আসসালামু আলাইকুম। ফলদ বৃক্ষ মেলা, লেখা মোসাম্মদ Julasfi Sarker Jui. ফলদ বৃক্ষ মেলা আনন্দের এক ধারা, ফুল ফলের রঙিন হাসি পাখিদের দেয় সাড়া। আম, কাঁঠাল, লিচু, পেয়ারা কত রঙের ফল, সবুজের হাসি দেখে আসি সবাই মেলায় চল। দূর দূরান্তের কৃষক এসে গুণগত মান বলে, নতুন নতুন গাছের চারা সবাই নিতে চলে। জ্ঞান পরামর্শ মেলায় মেলে সবার তরে, কৃষি অফিস বিশেষজ্ঞগণ সবাই আছে ভরে। এই মেলা তো মেলা নয়, অক্সিজেন পাবে খাঁটি। বৃক্ষ মেলায় আসো সবাই, ভালোবাসা নিয়ে আটি। বাগান ভরে সবুজের সমারোহ ফলদ বৃক্ষ মেলার গল্পে, ছোট্ট গাছে ফল দেখে খুশি হবে এই অল্পে। ফলদ বৃক্ষ মেলা প্রকৃতির এক উপহার, সুস্বাদু ফলের উৎসবে মেলে সুখ হাজারবার। আসসালামু আলাইকুম।